প্রকৌশলীদের তদারকির অভাব এবং ঠিকাদারদের অনিয়মের কারণে এক যুগেও শেষ হয়নি Khulna জেলা কারাগার নির্মাণ প্রকল্পের কাজ। চলতি বছরের জুনে নির্মাণ কাজ সম্পন্ন ও হস্তান্তরের কথা থাকলেও তা করতে পারেনি Khulna গণপূর্ত বিভাগ। অথচ প্রকল্প ব্যয় একশো চুয়াল্লিশ কোটি টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে একশো দুশো আটাশি টাকায়। সময় ও ব্যয় বাড়লেও কাজের মান নিয়ে রয়েছে নানা প্রশ্ন। এ নিয়ে বিস্তারিত তথ্য পাঠিয়েছেন Khulna প্রতিনিধি শেখ লিয়াকত হোসেন। রিপোর্ট করছেন জান্নাতুল ফেরদৌসী।
ভৈরব নদীর তীরে উনিশশো ছয় সালে নির্মিত হয় Khulna জেলা কারাগার। বর্তমানে সেখানে বন্দির সংখ্যা দ্বিগুণ, যার ফলে Khulna সিটি বাইপাস সড়কের পাশে ত্রিশ একর জমির উপর দু হাজার বারো সালে নতুন কারাগার নির্মাণের প্রকল্প হাতে নেয় সরকার। তবে এক যুগ পেরিয়ে গেলেও শেষ হয়নি নির্মাণ কাজ। কারাগারের ভেতরে বন্দি ব্যারাক, কারারক্ষী কোয়ার্টার সহ ছয়তলা সাতচল্লিশটি ভবন রয়েছে। নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই দেয়ালে ফাটল, গ্রিলে মরিচা সহ নানা সমস্যা দেখা দিয়েছে অবকাঠামোগুলোতে। বিষয়টি তদন্তের দাবি জানিয়েছেন বিশিষ্টজনরা।
এখানে ঠিকাদার যেরকম দায়ী, কর্তৃপক্ষ সেরকম।
যে এই ধরনের প্রকল্পে যারা দুর্নীতি হয় তার একটা তদন্ত হওয়া উচিত।
অবকাঠামো নির্মাণে এত অনিয়মের কারণ জানতে চাইলে সদুত্তর পাওয়া যায়নি ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে। উল্টো ক্যামেরার সামনে কথা বলতে চাননি ঠিকাদাররা।
এই ফাটলগুলো কি কারণে একটু জানান আমাকে।
কোনটা ফাটল? ওইগুলো হচ্ছে ইলেকট্রিক লাইনের কাজ করছে, পাইপ লাইন।
ইলেকট্রিক লাইন কি একা বাঁকা যায়?
এটা তো আপনি এটা ভেঙে দেখতে হবে, এটা ওটা ফাটল কিনা ইলেকট্রিক লাইন, তাহলে আপনার এটা ভেঙে দেখতে হবে। ওটা তো ইলেকট্রিক লাইন। আমার নাম যাই হোক ভাই, আমি আপনার
আপনাদের চোখে, আমাদের চোখে পড়ছে, আপনাদের চোখে কি ফাটল পড়েনি? এই ফাটলগুলো আপনাদের চোখে পড়ছে?
আমাদের ফাটলও পড়ছে, সবই পড়ছে।
হুম, বলেন।
হন ভাই, আপনাদের কথা বলছি, উনি তো ভিডিও।
আচ্ছা বলেন, হ্যাঁ বলেন।
চলতি বছরের জুনের মধ্যে বাকি কাজ শেষ করে ভবন হস্তান্তরের কথা জানালেন প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান।
একটা বিল্ডিং ছিল তিনতলা, সেটা আবার চারতলা হয়েছে। একটা ফ্লোর বাড়লে তো সেটা বাড়বেই। দুর্নীতি বলতে স্পেসিফিক বলতে হবে, তোমার এইরকম কোনো কিছু আমরা চোখে পড়েনি। প্রকল্পের কাজ একেবারে শেষ পর্যায়ে।
এসব ত্রুটির কথা স্বীকার করে Khulna র জেল সুপার বলেছেন, প্রকল্পের কাজ এখনও ঢের বাকি।
অফিস ভবনে অনেকগুলো আপনার মানে নির্মাণ ত্রুটি আমার কাছে পড়েছে। এটা আরো আপনার কাজ শেষ হতে মিনিমাম আরো দু তিন মাস লাগবে।
Khulna জেলা কারাগার নির্মাণে অনিয়ম ও অবহেলার জন্য দায়ীদের শাস্তি ও দ্রুত নির্মাণ কাজ শেষ করার দাবি জানিয়েছেন Khulna বাসী। Jannatul Ferdousi, G T V news.